বন্ধুরা, Soma's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আবারও একটা পিঠা রেসিপি নিয়ে এলাম, ভাজা পিঠে। এই জন্য প্রথমে আমি বসিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দেবো এক বাটি দুধ, তেজপাতা দিয়ে দিচ্ছি, আর একটা এলাচ থেতো করে নিয়েছি দিয়ে দিচ্ছি, হাফ বাটি নারকেল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়িয়ে নেব দুধটা। দুধটা দেখো ফুটে গেছে, বেশ ভালো মতো ফুটেছে। এবার দিয়ে দেব এখানে গুড় দিয়ে দিচ্ছি, পাটালি গুড় দিয়ে দিচ্ছি। এবার গুড় গুলে যাওয়া পর্যন্ত একটু নাড়িয়ে নিতে হবে দুধের সাথে। নারকেল গুড় দেওয়ার পরে খুব সুন্দর দেখো দুধটা খুব ফুলে উঠেছে। এবার চালের গুঁড়োটা আমি দিয়ে দেবো। তেজপাতাটা ফেলে দিচ্ছি, মানে মাখতে একটু অসুবিধা হবে। এবার চালের গুঁড়ো রেখেছি, চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি। বেশ ভালো করে এবারে নাড়িয়ে নিতে হবে। গ্যাসটা বন্ধ করে নিয়ে আমি চালের গুঁড়োটা হালকা করে করে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিলাম দুধের সাথে। তারপর গ্যাস জ্বালিয়ে আবার নাড়িয়ে নিচ্ছি, দিয়ে একটু শক্ত করে নাড়িয়ে নিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। কাজু দেখো কয়েকটা গুঁড়ো করে নিয়েছি, কাজুগুলো দিয়ে দিচ্ছি। পিঠেগুলো ভাজার পরে যখন চিবিয়ে খাওয়া যাবে তখন খুবই ভালো লাগবে খেতে, এই জন্য দিয়ে দিলাম আমি কয়েকটা ভেঙে। ঠান্ডা হয়ে গেলে পিঠেগুলো বানিয়ে নেব। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে তারপর পিঠেটা বানাবো। হাতের মধ্যে ঘি নিয়ে দেখো এভাবে বানিয়ে নিলাম। সবগুলো ছোট ছোট করে বানিয়ে নিয়েছি, এই জন্য আমি সব বানানোর পরেই তোমাদের দেখাচ্ছি। এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি, দেখো একই সঙ্গে এভাবে বানিয়ে নেবে। সহজ, তোমরা তো দেখতে পেলে বন্ধুরা। সবগুলো ছোট ছোট করে বানিয়ে নিয়েছি একটু, তার জন্য তোমাদের একেবারে বানিয়ে নিয়ে তারপরে দেখালাম। ভেজে নিচ্ছি, এগুলো কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, তা না হলে লেগে যাবে, পুড়েও যাবে। কন্টিনিউ এভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিলাম। পিঠেগুলো এত সুন্দর ফুলেছে, তোমরা দেখবে খুব কম সময়ে দেখো তো খুব তাড়াতাড়িও হয়ে যায়। খুব বেশি তেল কিন্তু এখানে দিয়ে নিই, অল্প তেল দিয়েই ভেজে নিলাম। দেখো খেজুরের মতো অনেকটা লাগছে, এই জন্য খেজুর পিঠেও বলা যায়। এই ভাজা পিঠে তোমরা একবার বানিয়ে দেখো, খেতে কতটাই স্বাদ হয় এই পিঠের। একটা খেলে তোমাদের মন ভরবে না, তোমরা কিন্তু বারবার এই পিঠেগুলো খেতে চাইবে। একটা পিঠে তোমরা বানিয়ে নিও, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি।